হ্যালো বন্ধুরা, সুন্দরভাবে শুরু হওয়া একটি সকাল পুরো দিনটি ভালোভাবে কাটার মূল চাবিকাঠি এবং সকাল পুরো দিনের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। এবং এই সকালবেলায় নির্ধারিত কিছু কাজ রয়েছে যেগুলো আপনার কখনোই করা উচিত নয়। মায়াজালের আজকের এপিসোডে আমরা এমন কিছু কাজ দেখব যা কখনোই ঘুম থেকে উঠে কারোই করা উচিত নয়। তো স্বাগতম আপনাকে মায়াজালের আরও একটি নতুন এপিসোডে। আমাদের মধ্যে অনেক মানুষই সকালে ঘুম থেকে একটু দেরি করে ওঠে এবং ঘুম থেকে উঠেই তাড়াহুড়ো করে নাস্তা না করেই বাড়ি থেকে বেরিয়ে যায়। কেউ আবার সকালে একটু কম খেয়ে দুপুরে বেশি খাবার চেষ্টা করেন, কিন্তু এ দুটোর কোনোটিই ভালো নয়। আমাদের উচিত ঘুম থেকে ওঠার 2 ঘন্টার মধ্যেই ব্রেকফাস্ট করে নেওয়া এবং সেটাও অবশ্যই ভালোভাবে, কারণ আমাদের শরীরকে রাত পর্যন্ত সচল রাখার জন্য অন্তত 2টি মেজর ক্যালোরি প্রয়োজন পড়ে এবং এই ক্যালোরি হলো সেই জিনিস যা আমরা খাবার থেকে পাই। এ কারণে আপনি যদি সকালে প্রপার ব্রেকফাস্ট না করেন তবে আপনার শরীর আপনার ইন্টারনাল অর্গানগুলোকে সঠিকভাবে পরিচালনা করতে পারবে না এবং আপনার শরীরের তাপমাত্রাও নিয়ন্ত্রণ করতে পারবে না। গবেষণায় দেখা গেছে যারা সকালে নিয়মিত স্বাস্থ্যকর নাস্তা খান তাদের শরীরে চর্বি কম জমে, তাছাড়াও ডায়াবেটিস ও হৃদরোগে আক্রান্ত হবার আশঙ্কাও কম থাকে। সুতরাং আমাদের সবারই সকালে স্বাস্থ্যকর এবং প্রপার নাস্তা দিয়ে দিন শুরু করা উচিত। এরপর যে খারাপ অভ্যাসটি আমাদের মধ্যে প্রায় দেখা যায় সেটা হলো ঘুম থেকে উঠেই স্মার্টফোন চাপাচাপি করা। স্মার্ট ডিভাইসগুলো আমরা দিনের প্রায় সবসময় আমাদের সাথে নিয়ে ঘুরে বেড়াই, এমনকি রাতে বিছানার নিচে রেখেও ঘুমাই। অন্তত রাতে ঘুমানোর আগে সবার ফোনই এয়ারপ্লেন মোডে রেখে ঘুমানো উচিত এবং সকালে ঘুম থেকে উঠেই আমরা আমাদের মোবাইলে ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশনগুলো চেক করে থাকি। তবে এতে করে দিনের শুরুতেই আমাদের ব্রেনের উপরে মানসিক চাপ বেড়ে যায় এবং মস্তিষ্কে এর উদ্বেগ সারাদিন জুড়েই থেকে যায়। তাই সকালবেলায় ঘুম থেকে উঠে অন্তত 30 মিনিট এসব স্মার্ট ডিভাইস থেকে দূরে থাকা উচিত। এতে করে আপনার মন শান্ত থাকবে এবং মস্তিষ্কের উপরে চাপ কমবে এবং সেই সাথে আপনি পুরো দিন কাজে পুরোপুরিভাবে মনোযোগ দিতে পারবেন। আমরা সবাই জানি যে সকালে ঘুম থেকে উঠে আমাদের এক গ্লাস পানি পান করা উচিত, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এটা কেউই করি না। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি পান করলে এটা শুধুমাত্র আপনার পেটের ওয়াটার ব্যালেন্সই করে না, সেই সাথে এটা আপনার পেটে অর্থাৎ কিডনিতে থাকা ক্ষতিকারক টক্সিনগুলো বের করে দেয়। এবং আমাদের মধ্যে অনেকেই সকালে ঘুম থেকে উঠে এক কাপ কফি পান করি এবং আমরা এটা করে থাকি এটা মনে করে যাতে আমাদের শরীর সারাদিন জুড়ে শক্তিশালী এবং চাঙ্গা থাকে। কিন্তু সকালবেলায় আমাদের শরীর থাকে খুবই অলস এবং কফির ভেতরে থাকে কার্টিজল, যা এই অলসতার লেভেলকে আরও বৃদ্ধি করে দেয়। সুতরাং সকালে ঘুম থেকে উঠে কফি পান করলে এটা আপনাকে আরও অলস এবং দুর্বল করে দিবে এবং এটা আরও বেশি ক্ষতিকর যখন এটা আপনি খালি পেটেই পান করেন। তবে সকালে যদি আপনার কফি পান করতেই হয় তবে আপনি ঘুম থেকে ওঠার 3 ঘন্টা পরে কফি পান করতে পারবেন। সকালে ঘুম থেকে উঠে অনেকেই বেশ খানিকটা সময় অন্ধকারে থাকেন। তারা হয়তো ভাবেন হুট করে সূর্যের আলো চোখে পড়লে হয়তোবা চোখের জন্য খারাপ হবে, কিন্তু ঘুম থেকে ওঠার পর সূর্যি মামার দেখা পাওয়াটা খুবই দরকার, কারণ এটি মানুষের শরীরের প্রাকৃতিক ঘড়ির সময় নির্ধারণ করে দেয়। এতে আপনার ঘুম সঠিক সময় এবং হজম প্রক্রিয়া ভালো মতো হবে। এছাড়া সূর্যের আলো শরীরে লাগলে ভিটামিন ডি এর অভাব পূরণ হয়। কেউ কেউ তাড়াহুড়ো করে ঘুম থেকে ওঠেন এবং দুম করে উঠে বসে হাঁটাচলাও শুরু করে দেন। শোয়া থেকে উঠে বসার কারণে পায়ে রক্ত যেতে দেরি হয়, এতে করে রক্তচাপ হুট করে আশঙ্কাজনকভাবে বেড়ে যেতে পারে। এতে কিছুক্ষণের জন্য মাথা ঘোরানো বা বিহ্বলতার ভাব হতে পারে। রক্তচাপ বেশি কমে গেলে তা মৃত্যুরও কারণ হতে পারে। এতে করে বড় ধরনের শারীরিক সমস্যা এড়ানো যাবে। ছোটবেলা থেকেই আমাদেরকে এটা শেখানো হয়েছে যে ঘুম থেকে উঠেই আমাদেরকে তাড়াতাড়ি বিছানা সাজিয়ে গুছিয়ে রেখে দিতে হবে, কিন্তু এটা আসলে আপনার করা উচিত নয়।
কারণ বিজ্ঞানীরা প্রমাণ করেছেন যে আপনার সাথে প্রতিদিন আপনার বিছানায় কয়েক মিলিয়ন ব্যাকটেরিয়া ঘুমায় এবং ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে রাখলে বিছানায় কোনো আলো বাতাস প্রবেশ করতে পারে না, সেটা তাদের রিপ্রোডাকশন বা বংশবিস্তারের আদর্শ জায়গা হয়ে ওঠে। এজন্য ঘুম থেকে উঠে আপনার উচিত হবে বিছানা ওরকমই রেখে রুমের জানালা আলো বাতাস প্রবেশ করার জন্য 30 মিনিটের জন্য খুলে রাখা। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে মায়াজাল চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।